প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ভিজিডি কার্ডের আবেদন করতেছেন, ভিজিডি কার্ডের আবেদন করতে গেলে নানান সমস্যা সম্মুখীন হতে হচ্ছে। অনেক সময় ওটিপি যাচ্ছে না, অনেক সময় ওটিপি গেলেও তা দিয়ে কাজ হচ্ছে না এবং আবেদন সম্পূর্ণ হওয়ার পরও কিন্তু আপনারা প্রিন্ট কপি বের করতে পারতেছেন না। আসলে আপনারা রাত জেগেও কিন্তু অনেকেই কাজ করতেছেন, হয়তো বা গভীর রাত্রে সার্ভার ঠিক থাকে এমনটা আপনাদের ধারণা। আসলে ভাই, এই সার্ভারটাই কিন্তু বাংলাদেশের সবাই কিন্তু এই সার্ভারের মধ্যে আবেদন করতেছে। আসলে এই সার্ভারটি একটু দুর্বলের কারণে এরই কিন্তু আবেদনগুলো নিচ্ছে না, ওটিপি সমস্যা হচ্ছে। আর হচ্ছে যে এই ভিডব্লিউবির ওয়েবসাইটটা সরাসরি কিন্তু এনআইডি ওয়েবসাইটের সাথে লিঙ্ক করা আছে। এই কারণে আপনার যখন এনআইডি দিয়ে এবং জন্ম তারিখ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন দিয়ে যখনই আমরা সাবমিট বাটনে ক্লিক করি, তখন কিন্তু এইটা আপনার এনআইডি সার্ভারের সাথে লিঙ্ক হয়ে ওর এনআইডির সকল তথ্যগুলো কিন্তু এখানে শো করাইয়া দেয়। আপনারা তো জানেনই যে এনআইডি সার্ভারেরও একটু সমস্যা, তদ্রূপ দুই সার্ভারের সমস্যাই কিন্তু একখানে হয়েছে বিধায় আপনাদের আবেদনগুলো কিন্তু ত্রুটি হচ্ছে। আবেদন হলেও কিন্তু সার্ভার কপি প্রিন্ট করা যাচ্ছে না। হয়তোবা আপনারা বলতেছেন যে সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলেই আপনাদের ইউনিয়ন পরিষদে বাজেট যদি হচ্ছে 300, কিন্তু আপনাদের আবেদন বর্তমান হয়ে গেছে যে 1 থেকে 150, তাহলে আপনারা কি করবেন? আসলে হয়তোবা সময় বাড়িয়ে দেওয়া হবে, আপনাদের সময় বাড়িয়ে না দিলে তো আপনারা করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা এখনও ভিজিডি অথবা ভিডব্লিউবির আবেদন করতে পারেন নাই, আপনারা যারা এখন পর্যন্ত VWB বা ভিজিডি কার্ডের আবেদন করতে পারেন নাই, আপনারা হতাশা হবেন না। অবশ্যই সময় বাড়িয়ে দেওয়া হবে এবং আপনারা ভিডব্লিউবির আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।